আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকে গাড়িটি হচ্ছে স্বরাজ কোম্পানির 744 FE 3 সিলিন্ডারের গাড়ি। এই গাড়িটা এর আগেও আমার চ্যানেলে ভিডিও দেওয়া ছিল। গাড়িটি 2022 সালের 3 মাসের ডেলিভারি। এটা প্রথম ডেলিভারি ছিল, মানে প্রথম মালিক কিস্তি দিতে পারে নাই, শোরুমে ধরা ছিল অনেক দিন পরে আবার 24 সালের 11 মাস, মানে 24 সালের নভেম্বর মাসে গাড়িটা আবার 5 তারিখে আবার ডেলিভারি নেয় দ্বিতীয় মালিক। 1600 ঘন্টা চলা, 1600 ঘন্টা চলছে এই গাড়িটা। কাগজপাতি ওকে, কাগজপাতি শোরুম ওকে, সব টাকা পেমেন্ট করা আছে শোরুমে। 1600 ঘন্টা মাত্র চলছে। পাওয়ার স্টার্টিং, 3 সিলিন্ডার গাড়ি। গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়িটার লোকেশান হচ্ছে, গাড়িটার ঠিকানা হচ্ছে রংপুর, রংপুরের আশেপাশে হারাগাছ, হারাগাছ জয় বাংলা বাজার, জয় বাংলা বাজারে গাড়িটা আছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। চাকার বিট থেকে শুরু করে সব কিছু ওকে আছে, দেখতেই পারতেছেন। গাড়িটা বর্তমানেও রানিং, এক টাকারও কোনো কাজকাম নাই, বড় ধরনের কোনো কাজকাম করা হয় নাই। রোটার সহ 48 মিনিটের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 8,45,000 টাকা। 8,45,000 টাকা চাওয়া, অবশ্যই দামাদামি করতে পারবেন, অবশ্যই দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারবেন। আর আমাদের ফেসবুকের মাধ্যমে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফুল ভিডিও না টেনে ফুল ভিডিওগুলো দেখবেন। আমার কিছু ঘন্টা বাকি আছে, যাতে ঘন্টাটা পূরণ হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।